Hello everyone, welcome back to my channel. তো আশা রাখছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি হচ্ছে ANM GNM এর র্যাঙ্ক কার্ড পাবলিশড হয়ে গেছে, তোমরা সবাই দেখে নিয়েছো কার কত স্কোর হয়েছে, সেটাও অনেকেই আমাকে জানিয়েছো। তো কাউন্সিলিং প্রসেস শুরু হয়ে গেছে। কাউন্সিলিং হচ্ছে 15 থেকে 19 তারিখের মধ্যে তোমাদের কলেজ চয়েস লক করতে হবে, আর ওখানে কিছু একটা পেমেন্ট করতে হবে, যার ফলে তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে। তো সেখান থেকে তোমরা সবাই করে নিও। আর আমার মনে হয় 15 তারিখ থেকে 19 তারিখ যেহেতু বলেছে, তো তাড়াতাড়ি করে নিও যারা করবে বলে ঠিক করেছো, কারণ লেট হলে পরে সার্ভারে খুব সমস্যা হয়ে যায়। তো এই কাজগুলো তোমাদের আগে করে নেওয়াই ভালো। তো এখন আমি ভাবছি আমি কি করব না করব, ভাবছি কাউন্সেলিং করব কি করব না, এই নিয়ে একটা দোটানা রয়েছে। তাই আমি এখন ঠিক করিনি যে আমি কাউন্সেলিং করব কি করব না, আর করলে তোমাদেরকে অবশ্যই জানাবো। আর তোমার আমার মনে হয় যাদের 65+ রয়েছে তারা সবাই কাউন্সেলিংয়ে বসা উচিত। এটা আমি আমার মন্তব্য বললাম, এখন বাকিটা তোমাদের ব্যাপার, তোমরা কে কী করবে না করবে। আর যেহেতু কিছু কিছু কাস্ট রয়েছে যাদের কাট অফ খুব কমই যায়, যেমন EWS থাকলেও বা ST যাদের, তাদের খুব কম যায়। আর এসসিতেও একটু কম যায়, তবে OBC আর জেনারেলটা অনেকটাই বেশি যায়। আমার র্যাঙ্ক যেহেতু অনেকটাই দূরে, তো আমি আশা রাখছি না। তো যাই হোক, আরও একটা বছরের অপেক্ষা, তো একটা বছর বলা যাবে না, আর ধরো 7-8 মাস রয়েছে আবার GNM ANM পরীক্ষা আসার জন্য। তো এছাড়াও সামনে গ্রুপ সিটি রয়েছে, তার জন্য এই preparetion শুরু করব। তো ব্যর্থতা থেকে নতুন শিক্ষা হয় মানুষের। তো আর কি আর বলবো, আর তোমাদের কিছু যদি জানার থাকে অবশ্যই বলো, আমি জানলে বলে দিব। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।